আমি বলেছিলাম 1973 সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না।
1974 সনের আগ পর্যন্ত, 1974 সনের আগ পর্যন্ত বাংলাদেশের কোন রাজনৈতিক দলের আমি কোন নেতা কর্মী ছিলাম না।
জামাত ইসলামের জন্য 69-এ যখন নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে ওনার মরহুম আব্বা তিনি জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য হাজার হাজার লিফলেট ছেলে মুরিদদের মধ্যে ছড়াইছেন। এবং ওনার যে লঞ্চ, একটা লঞ্চ ছিল ওনার বাবা, সেই লঞ্চটা মৌলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি, যিনি জামাত ইসলামের আমির ছিলেন পূর্ব পাকিস্তানের, তদানীন্তন পূর্ব পাকিস্তান, তাকে তিনি এই লঞ্চটা দিয়ে দিয়েছিলেন যে আপনার নির্বাচনী কাজে লাগান, এরপরে আপনি লঞ্চটা আমার ফেরত দিবেন। আমি সেই লঞ্চের, এটা আমার শোনার কথা নয়, আমি সেই লঞ্চে নিজে থেকে ওনার ইলেকশন ক্যাম্পেইন করেছি, আমি ওনার ক্যানভাস করেছি।
আপনারা বলেন তো, বাবাজান জামাত ইসলাম কোনোদিন করছেন? কোনোদিন করেন নাই। যদি এইটা প্রমাণ করতে পারেন যে আমার আব্বাজান জামাত ইসলাম কোনোদিন করছেন, তাহলে আজকের থেকে আমি তওবা করে আমি আর রাজনীতি করবো না, আমি জামাতে ঢুকে যাব।
জামাতের প্রতি আকৃষ্ট হলাম ছাত্র জীবনেই, কারণ ওই সময় আমি সরসিনা মাদ্রাসা পড়তাম, এটা একটা পীর সাহেবের মাদ্রাসা। এরপরে আমার লেখাপড়া শেষ করলাম 1962 সনে মাদ্রাসা শিক্ষার উচ্চ শিক্ষা ডিগ্রি নিয়ে। তারপরে আমি ব্যক্তিগতভাবে কিছু রিসার্চ ইত্যাদি করেছি। 70-এর দশকে এসে আমি জামাতের রুকন হয়েছি।
আমি 50 বছর কোরআনে কারীমের খেদমত করি, আর 1973 সনে জামাতের রুকন হয়েছি। জামাত কারীমের খেদমত করি, আর 1973 সনে জামাতের রুকন হয়েছি।
1975 সনে 29শে জুলাই তখন আমার একটা মাহফিল ছিল খুলনা হেলাতলা মসজিদের সামনে। আমি বক্তব্য শেষ করে বাসায় ফিরব। আমাকে যখন রিক্সা উঠানো হলো, সাথে সাথে আমি দেখলাম যে সাদা পোশাক পরা 5-6 জন লোক এসে রিক্সাটা ঘিরে ফেললো। তারা বলল যে
বিভিন্ন মাদ্রাসার ছাত্র, স্থানীয় জামায়াতে ইসলামী ও স্বাধীনতা বিরোধী অন্যান্য সংগঠনের সমন্বয়ে পাড়েরহাটে গঠিত রাজাকার ও শান্তি কমিটির সদস্য ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী।
সাহেব এক নম্বর জড়িত। তো বলি আমার ঘর পড়ছে দেলোয়ার শিকদার ওরফে দেলোয়ার সাইদি, আর গুলি কাছে পাকসেনা সাইদি সঙ্গে ছিল, সাইদি নিজেই অর্ডার করছে।
এই দেলোয়ার হোসেন সাঈদী, তারপর শেষে এই সেকান্দার শিকদার, দানেশ মোল্লা যারা মৃত, হ্যাঁ, আরও রাজাকারদের সাথে নিয়ে তারা গেছে।
২রা জুন উমেদপুর গ্রামের হিন্দুপাড়ার ২৫টি ঘরে আগুন ধরিয়ে দেওয়া হয়। সাঈদীর ইন্ধনে বিশাব আলী নামের একজনকে নারকেল গাছের সঙ্গে বেঁধে গুলি করে হত্যা করা হয়। পাড়েরহাট বাজারের মাখনলাল সাহার দোকান থেকে ২২ সোনা ও রূপা লুটের সঙ্গেও তিনি জড়িত।
যুদ্ধর বিপক্ষে যত প্রকার কার্যক্রম ছিল সমস্ত কিছুই সে জড়িত ছিল।
সাইদি ও তার রাজাকার সদস্যরা উমেদপুরের গৌরাঙ্গ সাহার তিন বোনকে আটক করে ক্যাম্পে তুলে দেন।
রাজাকাররা লইয়ে গেছে, রাজাকার লগে ছিল উনি, সাইড দিছিল লগে। ওই আমার বোনকে, তিন বোনকে ধরে নিয়ে গেছে, ধর্ষণ ফর্ষণ করছে বহুত।
আজ 42 বছরে বুকনার সুখ, আমি তো মহামান্য আদালতে বিচার চাইছি, না আমার একটা গুলি থাকে, একথাও বলিয়েছি। ধর্ষণ হয়েছে 3-4 জন লোক, আমি তো দেখিনি। বলছে তুমি পালাও, আমার যাবার হয়ে গেছে, তুমি আমার কাছে আসবো না। তারপরে একটা অগ্রহায়ণ মেয়ে হয়েছে, তা নিয়ে গঞ্জনা। এই শেষে কয় যে মেয়েরা কেন থাকবো না, তার বাবার সাথে ভারতে গেছে।
বাংলাদেশের বিচারহীনতার সংস্কারে যেতে চান।